অভ্যুত্থান পরবর্তী যা কিছু আমরা দেখেছি, এখন যা দেখছি, গত কিছুদিনে যা কিছু ঘটেছে, তাতে করে অনেক রকমের আশঙ্কার কথা আমরা শুনি।
এই যে চিটংয়ে যে ঘটনাটা ঘটলো, এই সহিংসতার কারণে একজন মুসলমান আইনজীবী মারা গেলেন, এই ঘটনা যদি আপনি ইন্ডিয়াতে ঘটতো তাহলে আরো কতজন হত্যাকাণ্ড হতো। কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ অনেকটা ঐক্যবদ্ধ, আমি বলবো, এটাকে মানে ফ্লেয়ার আপ করতে দেয়নি।
আমরা বাংলাদেশে থেকে জানি যে এই কথাগুলো একেবারেই মিথ্যা। ইন্ডিয়ার সরকার, ইন্ডিয়ার সরকারি দল, ইন্ডিয়ার গণমাধ্যম সবাই একচেটিয়া জঘন্য সব মিথ্যাচার করছে বাংলাদেশ সম্পর্কে, হিন্দুদের সম্পর্কে। কিন্তু আমরা কি পারছি না আমেরিকা সহ গোটা বিশ্বকে এটা জানাতে যে ওরা যা বলছে এগুলো সব মিথ্যাচার?
এই গভর্নমেন্ট এই পরিবর্তিত পরিস্থিতিতে যতটা করার চেষ্টা করছে, কিন্তু তাদের আরো সক্রিয় হওয়া দরকার। তাদের এমবাসিগুলোতে সেই প্রচার ওরা করছে, কিন্তু আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিব যে বাংলাদেশের আপামর জনতাকে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই মানে ফাঁদে মানে পা দিচ্ছে না, তারা একটা সাম্প্রদায়িক মানে দাঙ্গা এখানে সৃষ্টি করছে না।
বাংলাদেশের ঘটনাবলীর উপরে নিশ্চয়ই আপনার নজর আছে, দেখছেন। বাংলাদেশের ঘটনা এখন শুধুমাত্র বাংলাদেশের খবর বা বিষয় না বলা যেতে পারে, এটি আঞ্চলিক এবং আন্তর্জাতিকভাবেও নানা রকমের গুরুত্ব বহন করে। অভ্যুত্থান পরবর্তী যা কিছু আমরা দেখেছি, এখন যা দেখছি, গত কিছুদিনে যা কিছু ঘটেছে, তাতে করে অনেক রকমের আশঙ্কার কথা আমরা শুনি। আমি মোটা দাগে শুরুতে আপনার কাছে জানতে চাইব যে এই সব কিছু দেখে, চলমান পরিবেশ পরিস্থিতি দেখে, বিভিন্ন পক্ষের ভূমিকা দেখে, বিশেষ করে আমাদের প্রতিবেশী ভারতের যে ভূমিকা, তাতে করে আমরা কতটা উদ্বিগ্ন, কতটা স্বস্তি বা কতটা নিশ্চিত হতে পারি যে বাংলাদেশ সঠিক পথে আগাচ্ছে?
দেখুন, আমি গত কয়েকদিন যাবৎ দেশের বাইরে আমি ঘোরাঘুরি করছি। আমি অতটা ওয়াকেবল নাই, কিন্তু যেহেতু আমার যোগাযোগ করা হয়েছে আমি কিছুটা পড়ার চেষ্টা করছি বাংলাদেশে কি হচ্ছে। এই মুহূর্তে এখন আমি ঢাকায়, অ্যাকচুয়ালি আমি আজকে ফিরে যাব আমেরিকাতে। তো এই একটা জিনিসটা অবশ্য দুঃখজনক, এই যে মানে অগাস্ট পরবর্তী বিপ্লবের পরে মানে ইন্ডিয়ার জন্য তো একটা বিরাট রাজনৈতিক মানে পরাজয় বলবো, এবং india বিভিন্নভাবে সেই ইগো যেটা আছে আর কি, তাদের পরাজয়টা মেনে নিতে পারছে না, এবং তারা চাচ্ছে যে কোনো পদ্ধতিতে ওরা বাংলাদেশে একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে। যে আমি একটা শহরে জন্ম, কুমিল্লা শহরে, আমি যে শহরে জন্ম সেখানে 50-50 হিন্দু মুসলমান। আমার ডিএনএতেই, আমাদের চিন্তাধারাই আমি কখনোই এই যে সাম্প্রদায়িক ব্যাপারটা আমি কখনো দেখিনি। আমি কখনোই আমাদের মধ্যে কোনো, আমরা হিন্দুদের পূজায় যেতাম, ওরা আমাদের ঈদের মানে অনুষ্ঠানে আসতো। এই ঘটনাগুলো কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে india এবং তাদের মানে দেশীয় চক্রদের মাধ্যমে এটা অস্থিতিশীল একটা পরিস্থিতি করার সৃষ্টি করছে। এই যে চিন্ময় সাহেবের কথা বলছেন, আমি তার মধ্যে একটু জানার চেষ্টা করছি। ওনার একটা বিতর্কিত লোক, উনি হিন্দু সম্প্রদায়কে
ডক্টর কবির হাসান, আমরা ইসকনের বিষয়টাতে আলাদা করে আলোচনা করব। আমি এই পর্যায়ে আপনার কাছে শুধু জানতে চাইব যে ভারতের একটা বড় পরাজয়, ব্যর্থতা, রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক, এবং যেভাবে 16 বছর ভারত বাংলাদেশকে গ্রাস করে রেখেছিল, একচেটিয়া একতরফা সকল সুবিধা তারা নিচ্ছিল আওয়ামী লীগ সরকারের মাধ্যমে, সেটি হাতছাড়া হয়ে যাওয়াতে তারা একরকমের উন্মাদনায় ভুগছে, একরকমের মানে পাগলামি শুরু করেছে, যতভাবে সম্ভব বাংলাদেশে অস্থিরতা তৈরি করে সেই পরাজিত শক্তিকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এরকম অভিযোগ আমরা প্রতিদিনই শুনি বিভিন্ন মহলের কাছ থেকে, রাজনৈতিক দলের কাছ থেকে, ব্যক্তিদের কাছ থেকে। তার মানে হচ্ছে ভারত বাংলাদেশকে অশান্ত করে রাখবে, আর বাংলাদেশের কি সে সামর্থ্য নাই? বাংলাদেশের বিশাল জনগোষ্ঠী, বাংলাদেশের মানুষের মধ্যে একটা বড় রকমের ঐক্য তৈরি হয়েছে যে ভারতের এই আগ্রাসন থেকে মুক্ত হয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে নিজেদের মর্যাদা, স্বার্থ অক্ষুণ্ণ রাখার সেই শক্তিটা কি কাজে লাগাতে পারছি না আমরা?
না, দেখুন আমরা তো লাগাতে পারছি। এই যে চিটংয়ে যে ঘটনাটা ঘটলো, এই সহিংসতার কারণে একজন মুসলমান আইনজীবী মারা গেলেন। এই ঘটনা যদি আপনি ইন্ডিয়াতে ঘটতো তাহলে আরো কতজন হত্যাকাণ্ড হতো, কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ অনেকটা ঐক্যবদ্ধ, আমি বলবো, এটাকে মানে ফ্লেয়ার আপ করতে দেয়নি, তাই না? এই ঘটনা, কারণ ইন্ডিয়া তো চাচ্ছে যে বাংলাদেশে একটা মানে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য, এবং তাদের একটা, আমার কেন যেন মনে হচ্ছে, আমি কিছুদিন আগে একজন মিলিটারি স্ট্র্যাটেজির সাথে আলাপ করছিলাম, ইন্ডিয়া চাচ্ছে কোনোভাবে বাংলাদেশে এই কনটেক্সটে, যেহেতু ওদের আপনি যেটা বলেছেন রাজনৈতিক, অর্থনৈতিক, কূটনৈতিক পরাজয়, এবং সেই সুযোগটার কাজে লাগিয়ে যে চিকেন নেকের প্রবলেম যেটা আছে আমাদের নর্থ ইস্ট রিজনে, 12 মিলিয়ন মানে হিন্দু যারা এখানে আছেন তাদেরকে দিয়ে তারা যে রাশিয়া যেটা ইউক্রেনে করেছে, ডোনেস্ক এবং ইস্টার্ন রিজনে তাদের রাশিয়ান ভাষাভাষী এবং ধর্মীয় গোষ্ঠীকে আলাদা করার চেষ্টা, তারা এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করছে যে চিকেন নেকটা ওদের আন্ডারে চলে যায়, যে থ্রেটটা ওরা বারবার চাচ্ছে চায়না থেকে, যে কোনোভাবে যে কোনো কিছু হয় তারা নর্থ ওয়েস্ট রিজনকে নর্থ ইস্ট থেকে আলাদা করে নিতে পারবে। এটা একটা ব্যাপার আমাকে উনি বলেছেন, এই কন্টেক্সটের কাজে লাগাতে পারে কিনা এবং সেই সুযোগটা খুঁজছে কিনা। সেকেন্ড আর একটা জিনিস দেখেন, বাংলাদেশ আমেরিকাতে যেই এখন নতুন গভর্নমেন্ট আসলো, ট্রাম্প আসবে আর কি, তুলসী গাবার্ড বলে এক মহিলা, ডিএনআই ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সের, ওনাকে ট্রাম্প প্রপোজ করেছে, এবং উনি যদি ইয়া হন সেটা আমাদের জন্য আরেকটা মানে বিপদের কারণ বা একটা শঙ্কার কারণ থেকে যায়। কারণ উনি ভদ্রমহিলা, ওনার মা ধর্মান্তরিত হিন্দু এবং ইসকনের একজন মানে কট্টর মানে অনুসারী, এবং not only that, RSS মোদির সাথে ওনার ভালো সম্পর্ক আছে। এবং তুলসী গাবার্ডের যে বক্তব্যগুলো আপনি দেখবেন, এবং রিসেন্টলি যে টুইটটা হয়েছে ইলেকশনের আগে, যে বাংলাদেশের যে মাইনরিটির যে মানে ওদের উপর অত্যাচার করা হচ্ছে, এর পিছনে তুলসী গাবার্ডের এবং আমেরিকানতে যারা মানে যারা উগ্রবাদী হিন্দু, আওয়ামী লীগের যারা সহচর, তারা কিন্তু এটাকে অনেকটা সাহায্য করছে আর কি। তো এই দুটো ব্যাপার আমার জন্য একটা শঙ্কার ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, যেটা আমি ভয় করছি যেটা ফ্লেয়ার আপ করে ওদিকে যায় কিনা।
কিন্তু মানে india, না না, জি জি, না আমি বলছি যে india যে অপপ্রচারটি চালাচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে ইত্যাদি ইত্যাদি, আমরা বাংলাদেশে থেকে জানি যে এই কথাগুলো একেবারেই মিথ্যা। ইন্ডিয়ার সরকার, ইন্ডিয়ার সরকারি দল, ইন্ডিয়ার গণমাধ্যম সবাই একচেটিয়া জঘন্য সব মিথ্যাচার করছে বাংলাদেশ সম্পর্কে, হিন্দুদের সম্পর্কে। কিন্তু আমরা কি পারছি না আমেরিকা সহ গোটা বিশ্বকে এটা জানাতে যে ওরা যা বলছে এগুলো সব মিথ্যাচার, এগুলোর পেছনে মানে অসৎ উদ্দেশ্য আছে এবং বাস্তবতা হচ্ছে এরকম?
না দেখুন, ডেফিনেটলি আমাদের ইউনুস গভর্নমেন্ট তো বারবারই, উনি তো ঐক্যের ডাক দিয়েছেন, উনি বলেছেন যে তোমরা আসো, উনি ওনার মতো করে চেষ্টা করে যাচ্ছেন। এখন আমাদের গভর্নমেন্টের যে ইয়াটা মানে একটা টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে সবকিছু যাচ্ছে প্রতিদিনই, শুধু তাই না, ইসকন মানে এই এক জায়গায় প্রত্যেকটা জায়গায় আজকে এই আন্দোলন, কাজকে ওই আন্দোলন, কাজকে এই আন্দোলন, এতগুলো জিনিস একসাথে, এবং আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা তো শেখ হাসিনা রেখে যাওয়া ইনফ্রাস্ট্রাকচার, এই সব কিছু মিলিয়ে এই গভর্নমেন্ট এই পরিবর্তিত পরিস্থিতিতে যতটা করার চেষ্টা করছে, কিন্তু তাদের আরো সক্রিয় হওয়া দরকার। তাদের এমবাসিগুলোতে সেই প্রচার ওরা করছে, কিন্তু আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিব যে বাংলাদেশের আপামর জনতাকে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই মানে ফাঁদে মানে পা দিচ্ছে না, তারা একটা সাম্প্রদায়িক মানে দাঙ্গা এখানে সৃষ্টি করছে না, কারণ এইটাই চাচ্ছে india এবং এইটা অস্থিতিশীল করে এই গভর্নমেন্টকে যাতে ফেল করা যায়। কিন্তু শেখ হাসিনাও এরকম কিরকম আমি জানি না, একদম মানে বাচ্চা মানুষের মধ্যে যে সমস্ত, আমি জানি না এগুলো কি ওরই টুইট কিনা বা ওরই ভিডিও কিনা, যে সমস্ত কথাবার্তা বলছেন, এমন করে তো উনি বাংলাদেশের মানুষের হৃদয় জয় করতে পারবেন না। যে মহিলাকে দেশ থেকে বেরিয়ে যেতে হয় মানে ছাত্র জনতার আক্রোশের মুখে, সে মহিলা কি করে মানুষের মন আবার জয় করবেন? তারও একটা আসলে একটা রেসপন্সিবিলিটি নিয়ে একটা কাজ করা দরকার। এইভাবে উনি ক্ষমতা আসতে পারবেন না, উনি আসলে ওনাকে নিয়মতান্ত্রিকভাবে আসতে হবে। এটা আমাদের জন্য একটা দুঃখজনক। আরেকটা দুঃখজনক ব্যাপার যে india ওকে ফেসিলিটেট করছে, তাই না? এটা ইন্ডিয়ার মাটিতে বসে সে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতে পারে না, ইন্ডিয়ার মিডিয়া, ইন্ডিয়ার রাষ্ট্রযন্ত্র, এটা কিন্তু আমাদের পররাষ্ট্র দপ্তর থেকে স্ট্রংলি আসলে এটা কন্ডেম করা দরকার। আরেকটা ব্যাপার আমি অ্যাড করতে চাচ্ছি আমি শেষ করার আগে, এই প্রথমবার আমি দেখলাম যে ইন্ডিয়ান ফরেন বা এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে যে বিবৃতি দিয়েছে, বাংলাদেশ গভর্নমেন্ট তার প্রতি উত্তর দিয়েছে।
জি
গত 15 বছরে এই ধরনের কোনো কিছু আমি দেখিনি বা তো আমি আমার চোখে আসেনি। এই যে একটা স্ট্যান্ড নেওয়া, এই স্ট্যান্ডের পিছনে কিন্তু আমাদের সরকার এতটা উইক না। এটা সরকারের পিছনে ছাত্র জনতার যে একটা অভিমত, মানুষের আপামর একটা এখনো আশীর্বাদ এবং তাদের একটা সমর্থন আছে, এই জিনিসটা কিন্তু india মানে লক্ষ্য করছে। কিন্তু বারবার মানে একটা ছেলে খেলামি করছে india, মানে এই ছোটখাটো ব্যাপার উইদাউট ভেরিফাইং দি ফ্যাক্ট। এবং শুধু তাই না, পশ্চিমবঙ্গে জানেন যে বিজেপির যে নেতৃত্ব, এই শুধু ছোট ঘটনা যেগুলোকে আমি এ করছি না এনিথিং, কিন্তু যেভাবে আমরা হ্যান্ডেল করছি সো ফার, আমি বলবো যে বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশের আপামর জনগণ আসলে একটা ভালো পরিপক্কতা পরিচয় দিয়েছে। কারণ বাংলাদেশ কখনোই সাম্প্রদায়িক দেশ ছিল না, কখনো হবেও না, কারণ এখানে আমরা আমাদের ডিএনএতে নাই। আসলে আমাদের ডিএনএতে একসাথে বড় হওয়া। আমি আমার জীবন দিয়ে বলতে পারি, আমি 60+ ইয়ার্স ওল্ড, একসাথে আমি মা কুমিল্লায় বড় হয়েছি। আমি কখনো এটা দেখিনি যে এই ধর্মের ভিত্তিতে কারোর সাথে জমি জমা নিয়ে অন্য সংঘাত আছে, প্রেম ভালোবাসা বিয়ে এগুলো নিয়ে এগুলো হয়েছে, কিন্তু not because of this এই যে হিন্দু মাইনরিটির ব্যাপারটাই মাইনরিটি ট্যাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে। এবং আমাদের ছাত্ররাও কিন্তু অনেকটা সজাগ। আমি আশা করি ওরা আরো ঐক্যবদ্ধ হবে এবং সার্জিস আলম বা ওদের নেতৃত্ব বলেছে আবার আমাদেরকে আরেকটা বিপ্লব, মানে আমাদের একসাথে থাকতে হবে যাতে এই ধরনের মানে কনস্পিরেসিগুলোকে আমরা মানে ঠেকা দিতে পারি। এই জিনিসটা আমাকে ভালোই লেগেছে।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।